আপনি জেনে খুশি হবেন, আমার আপনার মতো মানুষ, আমি আপনি যে পজিশনে আছি, পজিশন তো বুঝেন, যে হালতে আছি, এই হালতে হাজার নয় কোটি কোটি মানুষ আসার জন্য আফসোস করে। সেই কোটি কোটি মানুষ কারা জানেন? আপনি যদি কখনো ঢাকা শহরে যেয়ে থাকেন বা টাউনে যেয়ে থাকেন, টাউনে যেয়ে দেখবেন শুক্রবারের দিন জুমার নামাজ শেষ যখন হয়, মসজিদের অলিতে কত শো শো মানুষ, কারোর হাত নাই, কারোর পা নাই, কারোর চক্ষু নাই, তারা দুইখানা থাল দিয়া টাকা লইতাছে কাদের থেকে? আমাদের মতো সুস্থ মানুষ থেকে। তাদের কাছে আপনি জিজ্ঞাসা করেন, হে ভাই, হে বোন, আপনি আপনার জীবনে কি চান? তিনি বলবে, আমার যদি এই পা দুইখানা আল্লাহ দিত, এর থেকে আর কেউ খুশি হতো না। আল্লাহ যদি আমার দুইখানা চক্ষু সুন্দর করিয়া দিত, আমার থেকে খুশি আর কোনো বান্দা হইতো না। আল্লাহ যদি আমাকে থাকার জন্য সুন্দর এক